আসসালামু আলাইকুম। ঢাকার প্রাইম লোকেশন, বিশেষ করে আবাসন পূর্বাচলের মতো সম্ভাবনাময় এলাকায় 4D engineers limited কাজ করছে একটি ভিন্নধর্মী, নিরাপদ এবং যৌক্তিক রিয়েল এস্টেট মডেলে। আমরা প্রথমে প্রাইম লোকেশনে নিরাপদ কাগজপত্র সহ জমি ক্রয় করি। তারপর সেই জমিটি শেয়ার ভিত্তিতে বিনিয়োগকারীদের মধ্যে ভাগ করে দেয়া হয়। একটি জমিতে ধরা যাক 10 জন শেয়ার হোল্ডার থাকলে, সেই হিসেব অনুযায়ী 10 জনের জন্য 10টি অ্যাপার্টমেন্ট ডেভেলপ করে হস্তান্তর করা হয়। অর্থাৎ আপনি একজন ক্রেতা নন, আপনি একজন মালিক। শুধু ফ্ল্যাট না, জমির অধিকার সহ সম্পত্তির অংশীদার। সবচেয়ে আকর্ষণীয় বিষয়, ঢাকার প্রাইম লোকেশনে যেখানে সাধারণভাবে একটি রেডি ফ্ল্যাট পেতে কোটি টাকার প্রস্তুতি লাগে, সেখানে শেয়ার ভিত্তিক এই মডেলে মাত্র 60 থেকে 70 লক্ষ টাকার মধ্যেই আপনি একটি সম্পূর্ণ রেডি অ্যাপার্টমেন্টের মালিক হতে পারেন। কারণ এখানে আমরা জমি, নির্মাণ, ওনারশিপ সবকিছু শেয়ার মডেলে ভাগ করে খরচ কমিয়ে দিই, ঝুঁকি কমিয়ে দিই আর লাভের সম্ভাবনা বাড়িয়ে দিই। প্রজেক্টগুলো রাজউক অনুমোদিত জোনে অবস্থান করে। প্রতিটি লেনদেন হয় কাগজপত্র ও চুক্তির মাধ্যমে এবং ব্যাংক লোন সুবিধাপ্রাপ্য, অর্থাৎ আইনগত বা আর্থিক দুই দিক থেকেই সুরক্ষিত। যারা একটি রেডি বা নিকট ভবিষ্যতে পাওয়া যাবে এমন অ্যাপার্টমেন্ট চান, কিন্তু বাজেটের সীমাবদ্ধতার কারণে পেছনে পড়ে থাকেন, এই মডেল তাদের জন্য বাস্তব সমাধান। আর যাদের লক্ষ্য হাই রিটার্ন ইনভেস্টমেন্ট, প্রাইম লোকেশনে ল্যান্ড বেসড শেয়ার ও অ্যাপার্টমেন্ট দুই দিক থেকে ক্যাপিটাল গ্রোথ দেয় এবং হস্তান্তরের পর তৎক্ষণাৎ ভাড়াজনিত আয় পাওয়া সম্ভব। 4D engineers limited বিশ্বাস করে, সম্পদ মানে শুধু কংক্রিটের দেয়াল নয়, এটি বিশ্বাস, নিরাপত্তা এবং যৌক্তিক বিনিয়োগের ফল। আমরা জমি কিনি, ডেভেলপ করি এবং শেয়ারহোল্ডারদের সাথে নিয়ে ভবিষ্যৎ গড়ি, প্রমাণ দিয়ে, প্রতিশ্রুতি নয়। আপনি যদি ঢাকার ভবিষ্যৎ নগরায়নের মধ্যে একটি নিশ্চিত মালিকানা, নিরাপদ বিনিয়োগ এবং সাশ্রয়ী মূল্যে রেডি অ্যাপার্টমেন্ট চান, তাহলে একবার প্রফেশনালি বসে কথা বলুন 4D engineers লিমিটেডের সাথে। কারণ আমরা শুধু প্রকল্প তৈরি করি না, আমরা মালিকানা ভাগ করি এবং নিশ্চিত করি নিরাপদ ভবিষ্যৎ। 4D engineers limited, shared ওনারশিপে নিরাপদ রিয়েল এস্টেট।